তার মুখে মধুর হাসি, ওই মাইয়া কেন বোঝো না তোরে ভালোবাসি। হাই হিল পইরা মাইয়া ধীরে ধীরে হাঁটে, তার চলন দেখলে শহর থমকে দাঁড়ায় রাতে। চোখে সানগ্লাস, তার মুখে মধুর হাসি, ওই মাইয়া কেন বোঝো না তোরে ভালোবাসি। পাইলে তোরে আমার কাছে, এ জীবনে আর কিছুই চাই না। ওরে সুন্দরী, ওরে সুন্দরী, চল না চুপটি করে দুজনেই প্রেম করি। ওরে সুন্দরী, ওরে সুন্দরী, চল না চুপটি করে দুজনেই প্রেম করি। তোর হাসিতে ঝিলিক যেন বিজলি দিয়া মারে, চোখে চোখ পড়লে মনে হয় আগুন যেন ধরে। তোর হাসিতে ঝিলিক যেন বিজলি দিয়া মারে, চোখে চোখ পড়লে মনে হয় ঝিলিক যেন ধরে। না, না, এটা লিরিক্স, এটা আমার মুখস্থ নেই, এটা লিরিক্স মুখস্থ নেই, হবে না।
সাবাস, সাবাস।